আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে আপডেট সার্কুলারটা আছে এটা নিয়ে কথা বলতে যাচ্ছি। তোমাদের মনে অনেকেরই কোশ্চেন আছে যে ভাইয়া এবছর তো হচ্ছে এইচএসসি পরীক্ষার জিপিএ রেজাল্টটা অনেক ভালো হবে, সেক্ষেত্রে কি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হচ্ছে জিপিএ যোগ্যতা বাড়ানোর কোনো সুযোগ আছে কিনা বা চান্স আছে কিনা। তো চলো আমাদের হচ্ছে আপডেট যে তথ্যটা আছে সেটা আমি তোমাদেরকে একটু জানিয়ে দিই যে হচ্ছে এই বছর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে হচ্ছে তোমার কত জিপিএ লাগবে এক একটা ইউনিটে, তারপর হচ্ছে তোমার মোট কত জিপিএ লাগবে বা হচ্ছে কতটুকু আসন সংখ্যা আছে, সব বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। এছাড়াও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, অর্থাৎ তোমরা যারা হচ্ছে 2023 সালে এইচএসসি দিয়েছো তারাও কিন্তু চাইলে এই জায়গায় এক্সাম দিতে পারবা। তো চলো শুরু করি। তো প্রথমত আমরা যে ইউনিটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই ইউনিট, অর্থাৎ তোমাদের বিজ্ঞানের হচ্ছে পদার্থ বিজ্ঞান অথবা হচ্ছে গণিত এবং আইআইটি যে বিভাগটা আছে সেটা হচ্ছে এই ইউনিট। এই ইউনিটে তোমাদের হচ্ছে ভর্তি যোগ্যতা বা হচ্ছে এইচএসসি এসএসসি এর জিপিএ লাগে তোমার হচ্ছে 4। তোমার এইচএসসি এবং এসএসসি দুইটাতেই হচ্ছে তোমার যদি 4.00 থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে একটু কথা আছে, তোমার হচ্ছে দুইটা মিলিয়ে হচ্ছে 8.5 অথবা 9 এর মতো তোমার জিপিএ লাগে, দুইটা যোগ করে এইচএসসি আর এসএসসি যোগ করে তোমার 8.5 অথবা 9 এর মতো লাগে। তোমরা জানো এখানে কিন্তু হচ্ছে জিপিএ এর উপর একটা মার্ক আছে, 100 মার্কের এক্সাম হয়, 100 মার্কসের এক্সাম হয়, 100 মার্কসের ভিতরে তোমার হচ্ছে 80টা এমসিকিউ থাকে আর 20 মার্কসের কিন্তু তোমার থাকে হচ্ছে এই যে জিপিএ, এই জিপিএ এর উপরে। ওকে, তো যাই হোক এই গেল। আর এখানে মোট আসন সংখ্যা রয়েছে হচ্ছে 446টি। এখানে কিন্তু ছেলে মেয়েদের জন্য উভয়ে অর্ধেক অর্ধেক করে থাকে, ঠিক আছে, হাফ হাফ ভাগ করা কিন্তু এখানে আসন সংখ্যা থাকে, ছেলেদের জন্য অর্ধেক মেয়েদের জন্য অর্ধেক। এরপরে আসো আমরা হচ্ছে বি ইউনিট নিয়ে কথা বলবো। বি ইউনিট অর্থাৎ হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ যেটা, অথবা সমাজবিজ্ঞান ও আইন অনুষদ। এখানে হচ্ছে তোমার মোট জিপিএ লাগবে তোমাদের হচ্ছে মোট 8 পয়েন্ট লাগবে, তবে তোমার ইন্ডিভিজুয়ালি এইচএসসি এবং এসএসসি তে তোমার 3.5 করে থাকতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এখানে কি আমাদের জিপিএ বাড়ানোর কোনো সুযোগ আছে কিনা বা জিপিএ বাড়তে পারে কিনা। এবছরের যে মানে গত বছরের যে ইয়াটা আছে ওই অনুযায়ী বাড়ানোর এখন পর্যন্ত চান্স নাই, তবে যদি বাড়ায় সেক্ষেত্রে আমি তোমাদেরকে অবশ্যই জানাই দিব। কিন্তু এইটুকু শিওর থাকতে পারো যে এখন পর্যন্ত তোমাদের হচ্ছে জিপিএ যোগ্যতাটা বাড়ানোর কোনো চান্স বা পসিবিলিটি এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তো এরপরে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সি ইউনিট। সি ইউনিটে তোমার হচ্ছে এখানেও তোমার 3.5 করে লাগবে, তোমার 3.5 করে জিপিএ লাগবে এক একটাতে। এসএসসি তো তোমার 3.5 লাগবে, এইচএসসি তো তোমার 3.5 লাগবে। বি ইউনিটে রয়েছে তোমার 386টি সিট আর সি ইউনিটে রয়েছে 388টি সিট। এইখানে এই যে 388টি সিট আছে এখানে কিন্তু হাফ হাফ ভাগ করা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু অর্ধেক অর্ধেক, ছেলেদের জন্য অর্ধেক মেয়েদের জন্য অর্ধেক করে সিট বরাদ্দ থাকে। তুমি চাইলেও এখানে মেয়েদেরটা ঢুকতে পারবে না বা মেয়েরা চাইলেও ছেলেদেরটা ঢুকতে পারবেন না। সো এখানে তোমার মোট জিপিএ যোগ্যতা মোট লাগবে হচ্ছে 7.5 থেকে 8 এর কাছাকাছি। এখানে হচ্ছে বিষয় ভিত্তিক আলাদা আলাদা একটু মার্কিং আছে বা হচ্ছে বিষয় ভিত্তিক আলাদা আলাদা করে দেখানো হয় যে জিপিএ কারো হচ্ছে 8.5 লাগে, কারো আবার হচ্ছে 9 লাগে, মানে হচ্ছে 9 লাগে, বা হচ্ছে এখানে আবার কোনো আলাদা আলাদা নেই, এখানে সবাই মোট 8 হলে হয়। আর এখানে হচ্ছে আবার আলাদা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা জিপিএ এর একটা যোগ্যতা প্রয়োজন আছে। এরপরে আসো বিষয় ভিত্তিক জিপিএ, অর্থাৎ এখানে বিষয় ভিত্তিক জিপিএ আছে। তো এরপরে আসো একটু যদি খেয়াল করি C1, এখানে এটা হচ্ছে নাট্যকলা ইউনিট তোমাদের, নাট্যকলা বলো চারুকলা বলো, আর এখানে এটা হচ্ছে তোমার কলা অনুষদ, সি ইউনিটের কলা অনুষদ। তো যাই হোক C1 এ সিট রয়েছে মোট 64টি, তোমার মোট জিপিএ লাগবে 7, আর এখানে তোমার ইন্ডিভিজুয়ালি 3.5 করে তোমার থাকা লাগবে এসএসসি এবং এইচএসসি তে। এরপর তোমার যদি ডি ইউনিটে পরীক্ষা দিতে চাও, অর্থাৎ জীববিজ্ঞান অনুষদ যেটা রয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, জীববিজ্ঞান অনুষদে তুমি পরীক্ষা দিতে গেলে তোমার এখানে হচ্ছে প্রত্যেকটা এইচএসসি এবং এসএসসি তে 4.00 করে থাকা লাগবে। ওকে, 4.00 ওভারঅল তোমার মোট হচ্ছে 9 পয়েন্ট এখানে কিন্তু থাকা লাগবে। এখানে সিট রয়েছে 310টা, 310টা সিট এখানে রয়েছে, মেয়েদের অর্ধেক ছেলেদের অর্ধেক। তো আলাদা আলাদা তোমার 4 4 করে এইচএসসি এসএসসি তে 4.4 পয়েন্ট করে থাকতে হবে। এরপর আসো আমরা হচ্ছে ই ইউনিটে যাই, যেটা হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ। এখানে এই যে বিজনেস অর্থাৎ তোমাদের ব্যবসায়ী শিক্ষা থেকে যারা পরীক্ষা দিবা, তোমরা কিন্তু এখানে ই ইউনিটে পরীক্ষা দিবা। ওকে, তো ই ইউনিটে তোমার হচ্ছে ইন্ডিভিজুয়ালি 3.5 করে, 3.5, ওকে, 3.5 করে তোমার লাগবে। এসএসসি তে 3.5, এইচএসসি তে 3.5 করে তোমার এখানে লাগবে। বাট ইন টোটাল তোমার হচ্ছে 7.5 থেকে 8 লাগবে। এটা হচ্ছে বিষয়ভিত্তিক আলাদা হচ্ছে জিপিএ এর ইয়াটা কাউন্ট করা হয়। তোমার দেখা যায় হচ্ছে যাদের হচ্ছে একটা সাবজেক্টে ধরো এরকম দেওয়া থাকে যে এটা এ লাগবে, এটাতে এ মাইনাস লাগবে, এরকম আলাদা আলাদা জিপিএ এর ইয়া যোগ্যতাটা দেওয়া থাকে। তবে ওভারঅল তোমার যদি হচ্ছে 3.5 থাকে বা হচ্ছে মোট যদি তোমার মোটামুটি 8 থাকে, তুমি কনফার্ম থাকো যে তুমি এই পরীক্ষাটা দিতে পারতেছো বা পারবা ইউনিটে। এরপরে তোমার হচ্ছে আইবিএ ইউনিট, এখানে হচ্ছে আইবিএ যে শাখাটা আছে বা হচ্ছে আইবিএ বিভাগটা আছে, যেখানে আইবিএ ইউনিটে তোমার হচ্ছে মোট তোমার জিপিএ লাগে হচ্ছে 8.5 থেকে 9 করে, 8.5 থেকে 9 করে। তবে হচ্ছে এখানে ইন্ডিভিজুয়ালি তোমার 4.00 কিন্তু থাকতে হবে, আলাদা আলাদা কিন্তু 4 করে তোমার থাকতে হবে। এসএসসি তে 4 পয়েন্ট এবং এইচএসসি তে কিন্তু তোমার 4 পয়েন্ট থাকা লাগবে। দেখো এখানে রয়েছে আইবিএ তে মাত্র 50টি সিট আছে। আর তোমরা যারা বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দেবা হচ্ছে বিজনেস অনুষদ থেকে পরীক্ষা দিতে যাচ্ছে, এখান থেকে হচ্ছে তোমার 200টি সিট রয়েছে। আর হচ্ছে ডি ইউনিটে রয়েছে 310টি সিট। তো এই ছিল ওভারঅল। আর তোমাদের হচ্ছে যদি আরেকটু বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার তারিখটা কত তারিখে হইতে পারে বা হচ্ছে কোন সময় তোমাদের পরীক্ষাটা হইতে পারে। তোমাদের পরীক্ষাটা হচ্ছে হওয়ার সময়টা আনুমানিক সময়টা ধরা যায় যে ফেব্রুয়ারির শেষের দিকে তোমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষা ওটা হইলে হইতে পারে বা হচ্ছে হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তো এই ছিল ওভারঅল। আর একটা ব্যাপার সেটা যদি তোমাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে যে তোমার যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য বি সি সি1 এর হচ্ছে তোমার যদি কোনো কোর্স প্রয়োজন হয় বা হচ্ছে মনে হয় যে ভাই আমি আমার প্রিপারেশনটাও সুন্দর করে গোছাতে চাই, আমি তো হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে গোছাতে চাই, সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের একটা অনলাইন কোর্স আছে, সেখানে তুমি এনরোল করলে তোমার হচ্ছে রুটিন করে দেওয়া, তারপরে হচ্ছে এক্সাম নেওয়া, তারপরে হচ্ছে তোমার লাইভ ক্লাস অর্থাৎ তোমার গুগল মিটে ক্লাস নেওয়া থেকে শুরু করে সবকিছু তুমি ওখানে পাবা। আমি যেহেতু এখানে একজন টপার হয়েছি, তো তোমার এই পথে আগাইতে অর্থাৎ তোমার বি অর্থাৎ বি সি অথবা হচ্ছে C1 ইউনিটে তুমি ভালো রেজাল্ট করতে তোমার কি কি করা লাগবে ভাইয়া নিজে তোমাকে কিন্তু গাইড করবো। সো আজ এই পর্যন্তই। আরো কিছু জানার থাকলে ভাইয়াকে পার্সোনালি নক করতে পারো। আমার পার্সোনাল আইডির লিংক তুমি তোমার কমেন্ট বক্স অথবা হচ্ছে তোমার ডেসক্রিপশনে পেয়ে যাবা, অথবা তুমি চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে নক করতে পারো। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ। লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো।